দেখো বন্ধুরা, খেতে বসেছি। কি খেতে বসেছি দেখো, লইট্টা মাছের ঝোড়া আর পুঁই চিংড়ি, পুঁই ইলিশ মাছের একটা মাথা ছিল, আর কিছু রান্না করিনি। খেতেও ভালো লাগছে না জানো তো। এই ভাতগুলো নিয়েছি, কিন্তু কতখানি খেতে পারবো জানি না। একা ঘরে ভালো লাগে? তোমাদের কাকু থাকে, তাই কাকু তো এখন মেয়ের সঙ্গে আনন্দ করছে। খাওয়াটা ভালো মন্দ সেটার জন্য কিছু বলছি না, মেয়ের ওখানে বরঞ্চ ওখানে বেশি নন ভেজই। হ্যাঁ, মাঝে সাঝে হয়তো একটু লুচি টুচি কাকু পছন্দ করে, সেটার জন্য না, কিন্তু কাকুরও ওখানে ভালো লাগছে না, মেয়ে তো একা রেখে চলে যায় কাজে। তো কথা হচ্ছে আমারও তো ভালোই লাগছে না, রান্না করতেও ইচ্ছা করে না, সারাদিনে কোনো কাজ করতেও ইচ্ছা করে না, খাওয়া দাওয়াটাও যে ভিডিও করবো এ করবো মানে উৎসাহই যেন পাই না। তাই ভাবলাম কী করব আজকে, নয় খাওয়াটাই দেখাই, খেতেও তো ভালো লাগছে না। তোমরা সবাই কী রান্না করেছো? আমি এটাই কিছু করিনি, এটাই করেছি। রাত্রিবেলা একটু ছোলার ডাল করবো নারকেল টারকেল দিয়ে, আর লুচি করে দেবো ছেলেকে। আর আমার ভাত আছে, লোট্টা মাছও একটু আছে, ডাল নেবো, আমার হয়ে যাবে। আর ছেলে আবার লোট্টে মাছ খায় না, ছেলে তরকারিও ভালোবাসে না। পুঁই শাক রেখে দিয়েছি ওর জন্য, যদি কালকে খায়। ছেলে আবার গতকাল ওদের ওখানে পিকনিক হয়েছিল, খাসির মাংস আর খিচুড়ি। আমি বুঝলাম না এই কম্বিনেশনটা কী। আমার তো মনে হয় খিচুড়ি হলে কিছু ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজি, বড়া, বড় জোর ডিমের অমলেট। আর মাংস হলে তো মনে পড়ে রুটি, পরোটা বা ঝরঝরে ভাত। তোমরা কে কী কী বলো, খিচুড়ির সঙ্গে কখনো মাংস যায়? আমার ছেলে তো খিচুড়ি একদম পছন্দ করে না, ওখানে বলে খেয়েছে, ঘরে করলে রেগে যায়। ময়দা মেখে রেখেছি, বিকেলে সন্ধেবেলায় ওটাই করবো। ওটা আমার ছেলে খুশি হয়ে খাবে। মাছ আছে, ডিমও আছে, একটু চিকেনও আছে, কিন্তু করবো না আজকে। তাই ওটা করে দেবো, লুচি করে দিলেই ও খুশি। তরকারি টরকারি কিছু কিনিনি, কিনে খালি কুমড়ো কিনেছি। কালকে একটু কুমড়োর ছক্কা করবো। পেঁপে পড়ে আছে জানো তো, পাবদা মাছও আছে, করাই হচ্ছে না, ইলিশ মাছও আছে দু পিস, আবার কালবোস মাছ আছে, এই আর কি মিলেমিশে আছে। কালকে দেখবো কি করতে পারি না করে।
নিচের গ্যারেজটাকে পরিষ্কার করালাম, জঙ্গল টঙ্গল হয়ে গেছিলো দুদিনেই। বাগান পরিষ্কার করালাম, গ্যারেজটাতে চিতে সাপ বেরোলো জানো। বারবার বলছি লাঠি দিয়ে সরিয়ে সরিয়ে কাজ কর। একটা টব উল্টানো ছিল, ওই টবের তলায় ছিল আর চিতি সাপের বাচ্চা। সাপ মাত্রই ভয় লাগে, তাই না? তাই কাকুকে ফোন করে বললাম, কাকু আগে থেকেই বলেছে এই গ্যারেজটা বলবে যেন লাঠি দিয়ে করে। বাক্স টাক্স যেগুলো ছিল সেগুলো পিচবোর্ড টিচবোর্ড এক গাদা ছিল, সব আসে না এখন নেটে, অনলাইনে তো সব কিছু অর্ডার। সেগুলোকে বললাম একটু পুড়িয়ে দে। বাগানের একদম শেষে গিয়ে, আর আমার যে পদ্ম গাছ দেখিয়েছিলাম বাগানের ধারে ছিল, সেগুলোকে গামলাটাকে টেনে টেনে মধ্যেখানে দিয়ে দিলাম। না নাহলে বড় লগিয়ে এনে ওরা পেরে নেয়। আবার কুড়ি এসছে, তিনটে তো গেছে, ওই গাছটায় আবার কুড়ি এসছে। ওই গাছটার ফুলটা তো দেখতেই পেলাম না, তাই বললাম যে ওটা টেনে টেনে নিচে এনে দাও। এই আর কি কাজ করলাম। চলো, তোমরা কে কী রান্না করেছো, কতবার তোমাদের সঙ্গে খেতে খেতে কথা বলবো, তোমরাও বোরিং হচ্ছ। আজকে এটাই লং ভিডিও হিসাবে তোমাদের সামনে দেবো, একটু দেখো। কথা বলার কাউকে পাচ্ছি না তো ঘরে, ছেলে সকালবেলায় কাজে বেরিয়ে যায়, তাই তোমাদের সঙ্গে একটু কথা বললাম। ভিডিও করার উৎসাহ পাচ্ছি না, যখন পাবো তখন আবার করব, এই আর কি। সবাই অনেক ভালো থেকো। যে যেখান থেকে দেখছো ফেসবুক, ইউটিউব, একটু লাইক করে দিও আর কমেন্ট করো, আর যদি শেয়ার করে দাও আরও ভালো হয়। ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রিপশান করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে টাচ করে অল করে দিও, তাহলে সমস্ত পোস্ট তোমাদের সামনে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে দিও। তোমাদের ভালোবাসায় চেষ্টা মানে পারবো এগিয়ে যেতে। সবাই ভালো থেকো।